নবজাগরণ ইউটিউব চ্যানেলে আজকে আমরা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কল্লোল গুহ ঠাকুরতা স্যারকে পেয়েছি। আজকে কলকাতা হাইকোর্টে কন্টেম অ্যাপ্লিকেশন ছিল এবং এই কন্টেম অ্যাপ্লিকেশন সম্পর্কে বিস্তারিত জিনিস আমরা জানবো। তার আগেই আপনাদেরকে জানিয়ে রাখি যে রাজ্যের শিক্ষামন্ত্রী যে চাকরিহারা শিক্ষক তাদের সঙ্গে কিছুদিন আগে একটা বৈঠক করেছিল এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে 21 তারিখ নাগাদ যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের যে সম্পূর্ণ তালিকা সেটা ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। কিন্তু দেখা গেল যে 21 তারিখ পেরিয়ে গেল, কোনো রকমের কোনো মানে তারা লিস্ট তো দিলই না। এর ফলে দেখা গেল যে যে সমস্ত চাকরিহারা শিক্ষক যারা চাকরি হারিয়েছিল তারা এসএসসি ভবনের সামনে তারা একটা আন্দোলন শুরু করেছে এবং সেই আন্দোলনের পরেও শিক্ষামন্ত্রী আবার নতুন করে একটা প্রেস কনফারেন্স করলো, সেখানে তারা পরিষ্কারভাবে জানিয়ে দিল যে তারা কোনো রকমের কোনো তালিকা প্রকাশ করবে না। এবং আজকে আমাদের কলকাতা হাইকোর্টে একটা কন্টেম অ্যাপ্লিকেশন ছিল। স্যার, যদি আমাদের দর্শককে স্যার এই কন্টেম অ্যাপ্লিকেশনে আজকে হাইকোর্টের মধ্যে কি হলো স্যার, সেই বিষয়টা একটুখানি আমাদের বিস্তারিত জানান।
আচ্ছা, হাইকোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশন মেইনলি দুটো পয়েন্টের উপর করা হয়েছিল। একটা পয়েন্ট হচ্ছে যারা অযোগ্য প্রার্থী যারা ছিল তাদেরকে বেতন ফেরত দেওয়ার ডাইরেকশন ছিল এবং তারা যদি নিজে থেকে বেতন ফেরত না দেয় তাহলে কনসার্ন ডিস্ট্রিক্টের ডিএম বা আর যারা অ্যাপ্লিকেবল পার্সন যারা তাদের তাদের প্রপার্টি অ্যাটাচ করে টাকাটা আদায় করার কথা ছিল। এই মর্মে ক্যালকাটা হাইকোর্টের ডাইরেকশন দিয়েছিল। প্লাস অযোগ্য প্রার্থীদের ওএমআর শিট পাবলিশ করার ডাইরেকশন ছিল। যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা এবং অযোগ্য প্রার্থী যারা তাদের ওএমআর শিট পাবলিশ করার ডাইরেকশন ছিল, কিন্তু কোনোটাই কমপ্লাই করা হয়নি। এই অর্ডারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়। সুপ্রিম কোর্ট কিছু কিছু অর্ডারটা কিছু কিছু মডিফিকেশন করলেও এই দুখানা পোর্শন কিন্তু টাচ করেনি, অর্থাৎ এই দুটো পোর্শন আপহেল্ডই করা রয়েছে। সেই সূত্র ধরেই কলকাতা হাইকোর্টে আজকে একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হয়। কন্টেম্পট অ্যাপ্লিকেশন মানে আদালত অবমাননার অভিযোগে মামলা করা হয়। তাতে কি দাঁড়ালো? কন্টেম্পট যাদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তাদের পক্ষ থেকে একজন আইনজীবী দাঁড়িয়ে বললেন যে যেহেতু এই অর্ডারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে এবং সুপ্রিম কোর্ট অর্ডারটা কিছুটা মডিফিকেশন করে একটা ফ্রেশ অর্ডার পাস করেছে, সুতরাং কন্টেম্পট অ্যাপ্লিকেশন যদি করতেই হয় তাহলে সেটা সুপ্রিম কোর্টেই করতে হবে। এই কোর্টের এই মুহূর্তে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন শোনার কোনো অধিকার নেই বা কোনো জুরিসডিকশন নেই। এখন প্রশ্ন হচ্ছে আর্টিকেল 215, আর্টিকেল 215-এ পরিষ্কার বলা আছে যে high courts, all the high courts are courts of records, and 215-এ all the high courts are required to maintain their dignity, integrity and everything, and also to see their orders are strictly complied with. এখন on the basis of Article 215 High Court যে কোনো ধরনের কন্টেম্পট মামলা শুনতেই পারে। এবং আরও একটা উল্লেখযোগ্য জিনিস হচ্ছে, কন্টেম্পট অ্যাপ্লিকেশন হচ্ছে it is only between the court and the contemnor. আবেদনকারীর কাজ হচ্ছে শুধু হাইকোর্টের অ্যাটেনশনটা ড্র করানো, যে দেখো তুমি অর্ডারটা দিয়েছিলে, এই অর্ডারটা কমপ্লাই করা হয়নি। এক্ষেত্রে কী হবে, দেখো তুমি এই অর্ডার দিয়েছিলে, এই সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছিল, সুপ্রিম কোর্ট যে দুটো পয়েন্ট নিয়ে কন্টেম্পট করা হয়েছে সেই দুটো পয়েন্ট কিন্তু সুপ্রিম কোর্ট টাচ করেনি, সেই দুটো পয়েন্ট কিন্তু সুপ্রিম কোর্ট আপহেল্ড রেখেছে। অন্যান্য কিছু কিছু অংশ মডিফিকেশন করলেও এখানে কিন্তু কোনো টাচ করা হয়নি। সুতরাং অ্যাপ্রোপ্রিয়েটলি কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং তোমারও এটা শোনার ইনহেরেন্ট পাওয়ার রয়েছে, ইনহেরেন্ট জুরিসডিকশন রয়েছে। তবুও কন্টেমনারদের যে আইনজীবী তিনি কিছু কিছু জাজমেন্ট দেখালেন, দেখিয়ে সিমিলার টাইপের জাজমেন্ট ম্যাড্রাস হাইকোর্টের একটা জাজমেন্ট এলো, তাতে দেখা যাচ্ছে ম্যাড্রাস হাইকোর্টের কোনো একটা জাজমেন্ট সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হলো, সুপ্রিম কোর্ট জাজমেন্টটা আদারওয়াইজ আপহেল্ড করলো, কিন্তু কিছু কিছু অংশ একটু মডিফাই করলো, মডিফাই করে ঠরে জাজমেন্টটা আদারওয়াইজ আপহেল্ড করে আবার ম্যাড্রাস হাইকোর্টে পাঠিয়ে দিল। এক্ষেত্রেও ম্যাড্রাস হাইকোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হলো, কন্টেম্পট ম্যাড্রাস হাইকোর্ট অবজারভেশন দিল যে না, এটা আমি একটা অর্ডার দিয়েছিলাম ঠিকই, এই অর্ডারটা হায়ার ফোরামে অর্থাৎ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্ট একটা ফ্রেশ অর্ডার পাস করেছে, maybe it our order may be upheld. Supreme Court যেহেতু একটা ফ্রেশ অর্ডার পাস করেছে, তুমি কন্টেম্পট যদি করতে হয় তুমি সুপ্রিম কোর্টে গিয়ে কন্টেম্পট করো, তারপরে দেখা যাবে। সুপ্রিম কোর্ট যদি আমাদের যে কন্টেম্পটটা শুনতে পারে তখন আমরা শুনবো। ঠিক তাই হলো, কিন্তু সুপ্রিম কোর্টে কন্টেম্পট মামলা করা হলো, সুপ্রিম কোর্ট তখন ম্যাড্রাস হাইকোর্টে এটা আবার ফিরিয়ে দিয়ে ম্যাড্রাস হাইকোর্টে এই কন্টেম্পটটাকে শুনতে বললো। তা এখানকার জজ সাহেবদের অবজারভেশন একটা সেরকমই, যেহেতু ওনাদের অর্ডারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্ট একটা ফ্রেশ অর্ডার পাস করেছে, ওই জন্য জজ সাহেবরা আর কি ইমিডিয়েটলি এটাতে আর কি অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে যে ইমিডিয়েটলি ওনারা এটাতে ইন্টারফেয়ার করতে চাইছেন না, সুপ্রিম কোর্টেই যেতে বলছেন। সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্ট কি বলে দেখা যাক, সুপ্রিম কোর্ট যদি আমাদের শুনতে হলে আমরা অবশ্যই শুনবো। এটা হচ্ছে এখানকার জজ সাহেবদের প্রাথমিক অবজারভেশন। তা সত্ত্বেও তিনি আবেদনকারী আইনজীবীদের বলেছেন যে ঠিক আছে, তোমরা যদি আমরা যে এই ম্যাটারটা শুনতে পারি এই মর্মে আমাদের যদি কিছু কিছু তোমরা জাজমেন্ট বা সাইটেশন দেখাতে পারো তোমরা নিয়ে এসো, আমি সোমবার একটা নেক্সট ফিক্স করছি, সেইটা নিয়ে এসো, যদি আমরা স্যাটিসফাই হই যে আমরা শুনতে পারি আমরা অবশ্যই শুনবো। এইগুলো নেক্সট একটা ডেট দিয়েছেন। হ্যাঁ, কথা হচ্ছে আদালত কিন্তু অবমাননা হয়েছে, হাইকোর্ট শুনুক আর সুপ্রিম কোর্ট শুনুক, যে দুটো পয়েন্ট নিয়ে আদালত অবমাননার মামলা করা হয়েছে সেই দুটো পয়েন্ট, সেই দুটো অর্ডার কিন্তু কমপ্লাই করা হয়নি, সে বিষয়ে কোনো সন্দেহই নেই। সেটা হাইকোর্টই কন্টেম্পট অ্যাপ্লিকেশন হাইকোর্ট শুনুক কি সুপ্রিম কোর্ট শুনুক, that is immaterial. ওই দুটো পয়েন্ট কিন্তু কমপ্লাই করা হয়নি। এবং যাদের বিরুদ্ধে কন্টেম্পটের অভিযোগ আনা হয়েছে তাদের আইনজীবীরা একবারের জন্য কোর্টকে বললো না যে না, আমরা অর্ডারটা ওই কমপ্লাই করিনি, অর্ডারটা কমপ্লাই করেছি, আমাদের আরো সময় দরকার, সময় দেওয়া হোক। এই ধরনের সাবমিশন কিন্তু কেউ করলো না। না করে ব্যাপারটা এড়িয়ে গেল, টেকনিক্যালিটিসের পেছনে ছুটলো। এই কোর্টে শোনার ক্ষমতা, এই কোর্টে শুনবে, ওই কোর্ট যদি না শুনে ওই কোর্ট যদি এখানে ফেরো এখানে শুনবে, এই করে টাইম ল্যাগ, টাইমটাকে পিছিয়ে দেওয়া। একবারের জন্য বললো না যে সরি, অর্ডারটা কমপ্লাই করতে পারিনি, হ্যাঁ অর্ডারটা তো কমপ্লাই হয়নি, এটা তো সত্যি, আমাদের তুমি আর কিছু টাইম দাও, আমরা অর্ডার কমপ্লাই করবো। হ্যাঁ, সুপ্রিম কোর্ট এই পোর্শনটা টাচ করেনি, সুতরাং আমরা it is our responsibility R it is our liability to comply your lordship's order. এটা কিন্তু বললো না। অর্ডার কমপ্লাই করা হয়েছে কি না হয়েছে বা কমপ্লাই করবে কি না করবে সেই পোর্শন না গিয়ে টেকনিক্যালিটিস পেছনে ছুটলো। তা যাই হোক, দেখা যাক সোমবার কি হয়, দেখা যাক। তবে এই অর্ডার যারা কমপ্লাই করলো না তাদের মানে চরমতম সময় ঘনিয়ে আসছে। হ্যাঁ
স্যার, প্রথমে আমাদের অনারেবল হাইকোর্টের অর্ডার, হাইকোর্ট প্রথমে একটা অর্ডার দিয়েছিল এবং সেখানে নির্দিষ্ট কিছু প্যারামিটার্স এবং প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে অর্ডার দিয়েছিল।
হ্যাঁ, হুম,
তাদের মধ্যে যে ভাইটাল ছিল যে ওএমআর পাবলিশ করতে হবে এবং যারা ইলিগাল তাদের হচ্ছে কি বেতন পুরো ফেরত দিতে হবে।
রাইট, নিশ্চয়ই,
সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টেও আমরা দেখতে পাই যে সুপ্রিম কোর্ট সেই দুটো পয়েন্টে কিন্তু কোথাও হাত দেয়নি।
হ্যাঁ,
এবং এই মর্মে এখনো পর্যন্ত আমাদের পর্ষদ কোনো রকম যে ইলিগালিটিস হয়েছে কিনা সেই সমস্ত তালিকা কোনো কিছুই প্রকাশ করেনি।
না,
উল্টে তারা সুপ্রিম কোর্টে একটা আন্ডারটেকিং দিয়ে বলছে যে আমরা এই সময়টা চাইছি, এই সময়ের মধ্যে আমরা একটা ফ্রেশ রিক্রুটমেন্ট চাইছি এবং ইন the mean time যারা শিক্ষক আছে তারা হচ্ছে স্কুলে যাবে। এবং সুপ্রিম কোর্ট কোথাও না কোথাও সেটাকে অ্যালাউ করেছে, তার কারণ হচ্ছে এতগুলো ছাত্র ছাত্রীর একটা ব্যাপার আছে, তাদের একটা ভবিষ্যৎ বলে কথা আছে।
হুম।
কিন্তু কোথাও এই অ্যালাউ হওয়ার পরেও কোথাও কি একটা কোশ্চেন থেকে যায় না যে আমি যদি তাদেরকে পৃথক না করি, মানে কারা হচ্ছে যোগ্য শিক্ষক কারা অযোগ্য শিক্ষক, আমি যদি তাদের পৃথক না করি তাহলে এখনো কি এই লাস্ট যে সুযোগটা দেওয়া হয়েছে এই সময়েও সেই সমস্ত অযোগ্য শিক্ষকরা এখনো পর্যন্ত তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করার সুযোগ পাচ্ছে? কোথাও কি এইটা হচ্ছে না যে যতক্ষণ না আমি লিস্টটা পাবলিশ না করছি, লিস্ট পাবলিশ না করে এখনো পর্যন্ত শিক্ষকদেরকে স্কুলে যেতে দেওয়া, অযোগ্য শিক্ষকরাও কোথাও তাদের মধ্যে ঢুকে স্কুলে গিয়ে এখনো শিক্ষকতা করতে পারছে, বা এই জায়গাটা নিয়ে কি বলবেন স্যার?
কিন্তু এখন যা পরিস্থিতি, অযোগ্য শিক্ষক বলে কাউকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। সবাই যোগ্য, সবাই যোগ্য। যেহেতু নির্দিষ্ট কোনো তালিকা নেই, ওই জন্য অযোগ্য বলে কেউ নেই এই মুহূর্তে। অযোগ্য বলে কাউকে চিহ্নিত করা যাচ্ছে না, সবাই যোগ্য। স্কুলে যদি সত্যি এনার স্কুলে ব্যাক করে যান, সবাই স্কুলে ব্যাক করে যাবে।
কারণ অযোগ্য বলে কেউ কেউ থাকছে না, সবাই যোগ্য, সবাই স্কুলে ব্যাক করে যাবেন, সবাই মাইনে পেতে থাকবেন। তালিকা যদি সুনির্দিষ্ট তালিকা যদি না বেরোয় তাহলে অযোগ্য বলে কেউ থাকছে না। যতই ব্ল্যাঙ্ক ওএমআর শিট সিবিআই সিজ করুক, যাই করুক, যদি সুনির্দিষ্ট তালিকা প্রকাশিত না হয় তাহলে অযোগ্য বলে কেউ থাকছে না, সবাই যোগ্য। যদি সবাই স্কুলে ব্যাক করে যায়, সবাই স্কুলে ব্যাক করে যাবে, সবাই মাইনে পাবে। 31শে ডিসেম্বর পর্যন্ত সব কিছু অ্যাজ ইউজুয়াল চলবে। এবার 31শে ডিসেম্বর পরে কি হবে, বা 31শে ডিসেম্বর আগে নতুন যদি রিক্রুটমেন্ট প্রসেস চালু হয় তাতে কারা অংশ নিতে পারবে? হ্যাঁ, হয়তো দেখা যাবে যে সবাইকে অংশ নিতে হবে, যেহেতু কোনো লিস্ট বেরোলো না, তালিকা মানে বার করেও বার করা হলো না। তালিকা বার করলে অনেক রকম কমপ্লিকেসি দেখা দেবে, কারণ অযোগ্য প্রার্থীরা তো অসৎ মানে সৎ উপায়ে তো চাকরিটা পায়নি, অসৎ উপায়ে অবলম্বন করে চাকরিটা পেয়েছে। কী ধরনের অসৎ উপায় আমরা সকলেই জানি, সেটা আর বলে লাভ নেই। হ্যাঁ, তাদের সেটা প্রকাশ হয়ে যাবে। যদি তালিকাটাই যদি প্রকাশ করে দেয় তাহলে তো হয়ে গেল, তখন তারা তো খেপে যাবে। তারা বলবে আমি অমুককে 1 লাখ দিয়েছি, তমুককে 5 লাখ দিয়েছি, 10 লাখ দিয়েছি, ফেরত দাও টাকা উইথ ইন্টারেস্ট। হ্যাঁ, তারা তো পুরো জিনিসটা পুরো জলটা খেটে গুড়িয়ে যাবে। ওই জন্য সবাই যোগ্য, সবাই যোগ্য, সবাই স্কুলে যাবে, সবাই বেতন পাবে। যদি এর মধ্যে নতুন করে কোনো ইলেকশন প্রসেস স্টার্ট হয় সবাই তাতে পার্টিসিপেট করবে। হ্যাঁ, আর সেক্ষেত্রে বেতন ফেরত দেওয়ার ঝামেলা থাকবে না। নাম তালিকা প্রকাশ করে বেতন ফেরত দেওয়ার রিস্ক কে নেবে? ওই জন্য ওই তালিকা কোনোদিনই প্রকাশ হবে না, আমি এটা বলে দিচ্ছি। কারণ ব্রাত্য বসু কদিন আগেই বললেন যে হ্যাঁ আমরা তালিকা প্রকাশ করবো, আমাদের কাছে আছে, আমি এসএসসি কে বলে দিয়েছি তালিকা প্রকাশ করার জন্য, ওয়েবসাইটে দিয়ে দিতে বলেছি। ও কালকে পর মুহূর্তে ভুল পাল্টে গেল যে না না না, সুপ্রিম কোর্টের গাইডলাইন্স অনুযায়ী আমরা চলবো। সুপ্রিম কোর্টের গাইডলাইন্সে আমরা এমন কিছু খুঁজে পাইনি যাতে এই ধরনের তালিকা প্রকাশ করার ডাইরেকশন দেওয়া রয়েছে। এইসব বলে ঠুলে দিব্যি আর কি ইউটার্ন করে উনি বেরিয়ে চলে গেলেন। কারণ উনি রিয়েলাইজ করলেন হয়তো তালিকা প্রকাশ করার জন্য ইনিশিয়েটিভ নিয়েছিলেন কিছুটা, ইনিশিয়েটিভ নিতে গিয়ে দেখলেন যে এই তালিকা যদি প্রকাশ করা হয় তাতে কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। এইসব দেখে শুনে বুঝে শুনে উনি পিছিয়ে এলেন।